এ চরমোনাই যায় দেয় তুমি কোন মুড়িতে বউলিয়া যায় নাকি? আস্তে কথা বলে লুলো হইয়া মরবা। শর্ষিনা যায় দেয় যে কোনো মুড়িতে বউলিয়া যায়নি। এ তাবলিগে যায় দেখো যেটা আলেম উলামারা যেটা করে, ওই সাত গ্রুপ যেটা করে ওইটা না। কথা কর না কেন? সাত যেটা করে ওইটা না, ওরা তো ডাকাত। কয়েকদিন আগে ওরা আমার হামলা করছিল জানেন? কিচ্ছু জানেন না, ইউটিউবে দেখেন। আমারে হামলা করছিল এই সাত গুরু। কিন্তু আমি তো গোপালগঞ্জের বললাম, এত সহজে হামলা করবি? হুম হুম খাইছে কেলানি, লাস্টে তো বাড়ি ঘর থুয়ে পলাইছে। আলহামদুলিল্লাহ বলতে পারে না? আলেম ওলামার তত্ত্বাবধানে যে 3 দিনের ইজতেমা হয়, প্রথমটা দেখবেন কোন আলেম ইজতেমার মাঠের আশেপাশে কোন মহিলাকে কি ফিরতে দেয় না। পরের দেশের মুনাজাতের দিন মহিলা মাঠে যে বসে, কোন খেলা ওইদিকে যায়ও লেডিসে। কারণ আর তাবলিগ জামাত এটা আলেম উলামার কাজ, এটা কোনো ডাকাইতের কাজ না। কথা বলেন না কেন? কষ্ট হইতেছে? অজ্ঞতা আমার কি হইছে? এই মুসলমানের পোলা ভালো করে বুঝো, আলেম ওলামা যতদিন দাওয়াত ও তাবলীগের কাজ করবে ততদিন রহমত থাকবে। আর যতদিন দেখবেন ওই ডাকাত হাতে যাবে, ইলিয়াস রহমতের স্বপ্ন আর কিয়ামত পর্যন্ত বাস্তব হবে না। ওরা কি কয় জানেন? ওরা কি কয়? সাত গুরু কয় আমাদের সাথে আলেম আছে, আর জুবাইর গ্রুপ বলে আমরা আলেমের সাথে আছি। ডিফারেন্স হলো এইটা। কথা কন না কেন? কষ্ট হইতেছে? আর মাত্র 5 মিনিট। হ হ হ সারা রাত চলবে আজকে। তবে একটা শর্তে চলবে, যতটুকু আল্লাহ চালায়। যারা বইছেন একজন ওঠার চেষ্টা করবেন না, যে উঠবে আর লুঙ্গি টেনে ধরবেন। দূর দইরে, এটা তো মমতাজ আহে নাই, আর আইয়ুব বাচ্চু আহে নাই। এখানে আসছে উলামা একরাম, ঠিক না বেটে? যার চেহারার দিকে তাকাইলেও গুনাহ মাফ হয়ে যায়। আর আমি মুসাফির, আর এই চেহারাটার মধ্যে এখনো পর্যন্ত কোনো কাটিং ফাটিং, কোনো চুল মুল কাইটা মাইটা সাইটা করি নাই। মক্কার থেকে যেমনি আইছি চুলগুলো হেমনি আছে। ফ্যানের বাতাস মনে হয় মক্কা শরীর যায়। চাচা পিছনে আয়েন তো, আমার কলিজার টুকরা। আপনি তো বেড়া দিয়ে রাখছেন। আমার চাচাই সর্বনষ্ট করছে, তাই ভাবি যে বাতাস আমার আয় না কে। এই যে আছে জান্নাতি চাচা আমার, আলহামদুলিল্লাহ।
যা আহমদ যা। বাজানরে দুই ভাই মায়ের কাছ থেকে নেওয়া দিয়া দিল্লির দিকে রওনা দিলেন। আমার আল্লাহ কোরআনে বললেন, এ দুনিয়ার মানুষ, আমার নবীর ইজ্জত যারা জমিনে রক্ষা করার জন্য মাঠে নামবি, আমি আল্লাহ তাদের পাও দুইটাকে শক্তিশালী করে দিব। যখন তারা দৌড় শুরু করছে বাজান, আমার আল্লাহ তাদের পাও দুইটাকে এত শক্তিশালী করে দিয়েছে। ইউসাব্বিত আকদামাকুম, এখানে আল্লাহ পায়ের কথা বলছে, হাতের কথা বলে নাই। এরা দুই ভাই এত স্পিডে দৌড়াইতেছে, এরা নিজেরাও জানে না কত স্পিডে দৌড়াই। বাজান, তদনীন্তন কালে গুজরাট শহরের মুখ্যমন্ত্রীর নাম ছিল বাবু লালমোহন। বাবুর সন্তান, নাপিতের সন্তান তখন ছিল বাবু লালমোহন মুখ্যমন্ত্রী। উনি যাইতেছে ওই অনুষ্ঠান দেখার জন্য। 1962 সাল 17 মে যাইতেছে বাবা অনুষ্ঠান দেখার জন্য দিল্লি গুজরাট থেকে পাজারো গাড়ি নিয়ে সকালবেলা রওনা দিছি। মাগরিবের আগে আসরের নামাজের কিছু সময় পরে তার ড্রাইভার হরিপদ রূপে পলাশ ডাক দিয়ে বলে, স্যার লুকিং গ্লাসের দিকে একটু তাকায় দেখেন দুইটা দেবতা আসতেছে। আমি আর ওয়াজি করব না। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা। এক ঘন্টা হয়ে গেছে, 9:30টায় উঠছি। এইবার যদি আওয়াজ নয় ঠিক মোনাজাত করে জমগা। রেডি রেডি? আশেকের রাসূল এখনো বরিশাল আছে না নাই? আশেকের রাসূল এখনো পর্যন্ত সারা পৃথিবীতে আছে না নাই? আশেকের রাসূল দুইজন থাকলে যথেষ্ট, ঠিক না বেঠিক? জোরে বলো, আরো জোরে। বাবু লালমোহন লুকিং গ্লাসে তাকায় দেখে দুইটা দেবতা, দুইটা জেন আসতেছে, জেন পরি। নিজের গিলাস নামাইয়া ডাক দিছে, তোমরা কি মানুষ না দেবতা? আহম্মদ আর মোহাম্মদ তাদের গাড়ি ব্রেক করে দাঁড়ায়, কয়, তুমি কেডা? আমি বাবু লালমোহন। তোমার নাম কি? আহম্মদ। তোমার নাম কি? মোহাম্মদ। অবশ্যই তোমরা মুসলমানের সন্তান। হ্যাঁ, I am Muslim. বাড়ি কোথায়? গুজরাটে। কোন থানা? পরানপুর। কোন পোস্ট অফিস? রহমতপুর। আরে তো আমার এলাকা, আপনাকে চিনি বাবু। বাবা এত স্পিরিটে দৌড়ে তোরা কোথায় যাবি? আহম্মদ বলে, দিল্লি যাব।
গুজরাট থেকে কয় মাস আগে রওনা দিছ? আহম্মদকে মগা বেড়ায় করে। জোহরের ভাত খাইছি, নামাজটা পড়ছি, মার দোয়া নিয়ে দৌড় শুরু করছি। এখন আসরের নামাজ মাঝখানে পড়ছি, মাগরিব সামনে পড়বো। বাবু লালমোহন যদিও বাবুর ছেলে, হিন্দুর ছেলে, মাথায় বেড়ে আছে না নাই? আমাদের দেশের কিছু আবাল মন্ত্রীর মতো না। মগা আলমগীর আসলেন আমার শাশুড়ি শেখ হাসিনার মন্ত্রী একটা, আমার শাশুড়ি রিজেক্ট মালে ফেলাই দিছে ওরে। ওনা কইছিল রানা প্লাজা হুজুরা ধাক্কায় ভেঙে লাইছে। এই মুসলমানের বলা, বাংলাদেশে কিছু বলদ আছে যেগুলা রিজেক্ট মাল বয়স হইলে যা হয়, কি দিয়া কয় কয় নিজেও ঠিক পায় না, ঠিক না? আলেম আল্লাহ কয় কয় কওমি মাদ্রাসা জঙ্গিবাদের প্রতিদান কেন্দ্র। ওই যে হাসান হক ইনু কইছিল না, এবার হচ্ছে কি পাকা ছি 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 নাই। কয়েকটা এমপি মন্ত্রী রিজেক্ট মালের মধ্যে ভরে গেছে, তার ভিতরে চাচি মমতাজ একটা, হাসান হক ইনু একটা, নাই, বড় বড় শেষ। আওয়ামী লীগের মাথায় ছাতা ধরে হাসানুল হক ইনু কি বড় বড় কইছে হুজুরের বিরুদ্ধে। আল্লাহ ভাই বেশি লাভ হাইস না, ওই যে টাকলা মুড়ে একটা মাহিয়া মাহির এই চিঙ্কে পাকা ছি ছি মাহিয়া মাহিয়া মানে এমন এতিমের এতিম, নাই স্বামী নাই ওর রাজনীতি, পারলো না সেরি আওয়ামী লীগের কোনো টিকিট পাইলো না, পাইলো না এমপি হইতে পারলো না, কিচ্ছু পাইলো না। এখন টাকলা মুরাদের কাছে যাইতে পারতেছে না। কথা কন না কেন? বিচার কে করে? আস্তে কথা কইও না। ওই আল্লাহ এখন আছে না? নাইবে নবী নিবে আলেমুলামাকে নিয়ে যারাই কথা বলবি তাকে বিচার জমিনে মানুষে দেখবে, কথা ঠিক না বেড়ে? আলেমদেরকে নিয়ে মাদ্রাসাকে নিয়ে যেই বদমাশ কথা করবে নাকের সব ফাটায় ফেলবো, কাকে রাজি আছো? আল্লাহকে তো হাত তুলে দেখায় দাও। এই না কইছিলাম না বরিশালে মানুষ জান্নাতে যাবে? দেখছেন এদের ইমানের জজবা কত? মারহাবা বললেন না? রেডি? বাবু লালমোহন জিজ্ঞেস করে, বাবা কয় মাস আগে দোষ শুরু করছো? মগা বুড়া বেড়ায় কয় কি? এই মেয়ে তোমার বয়স হয়েছে বাতে, জোহরের নামাজ পড়ছি, দোষ শুরু করছি, মাঝখানে খালি আসরের নামাজ পড়ছি, এক গ্লাস পানিও খাইনি।
বাবু লালমোহন একবার ওদের চেহারার দিকে তাকায় আর একবার পায়ের দিকে তাকায়, মাথার দিকে তাকায়, দেখে মাথায় পাগড়ি বান্ধা। একজনের বয়স 18, একজনের বয়স 22। আর এক লেখনী লেখেন, একজনের বয়স 18 আর একজনের বয়স 20। মুসলমান কাতেব লেখেন, আহম্মদ আর মুহাম্মদ। বাবু লালমোহন বলে, বাবারে, সারা জীবন শুনছি আশেকে রাসূল, আল্লাহর প্রেমিক যারা, ভগবানের প্রেমিক যারা, তাদেরকে মৌলাই কারিম নিজে সাহায্য করে, কিন্তু দুই নয়নে দেখি নাই, আজকে যখন দেখে ফেলছি তবু ছাড়ন দেব না। তুই কি জানোস রে আহম্মদ, এখান থেকে 650 কিলোমিটার দূর হলো তোদের বাড়ির দূরত্ব। আহম্মদ আর মোহাম্মদ আসমানের দিকে তাকায় সিজদায় পড়ে বলে, মালিক, তোমার কুদরত কেমনে বুঝবো? তুমি তো এই জন্যই কোরআনে বলছো, ইন তানসুরুল্লাহ ওয়া ইয়ানসুরুকুম ওয়া ইউসাব্বিত আকদামাকুম। আল্লাহ বদরে সাহায্য করছো, তুমি আমাদের সাহায্যের হাত বাড়ায় দিছো, কিন্তু মালিক রে আমাদের এখানে ধরা খাওয়ায় দিও না। এই মন্দিরের সামনে ধরা খাইলে আমাদের মিশন সাকসেস হবে না। সঙ্গে সঙ্গে বাবু লালমোহন জিজ্ঞাসা করে, আহম্মদ রে, তোমরা দিল্লি যাইবা কেন বাবা? আমরা দিল্লি কেন যাবে এটা বলা যাবে না, আগে আপনি বলেন বাবু, গুজরাট থেকে আপনি দিল্লি কেন যাবেন? বাবা আমি যাব Muhammad and the prophet. Muhammad হলো সারা পৃথিবীর পথ প্রদর্শক। মুহাম্মাদের মতো দামি মানুষ এই পৃথিবীতে জন্ম নেয় নাই। আমাদের বেদের মধ্যে, বাইবেলের মধ্যে, ইনজিলের মধ্যে, তাওরাতের মধ্যে, সারা দুনিয়ার গীতার মধ্যেও আছে মুহাম্মদ হলো পৃথিবীর সুন্দর মানুষ, যার চরিত্রের মতো চরিত্র কোনো মানুষ আল্লাহ বানায় নাই। ওই মানুষটারে আমরাও ভালোবাসি। আমি একজন মন্ত্রী, আমিও স্বপ্নে দেখছি এই মানুষটা সবচাইতে দামি মানুষ। এই মানুষটারে নিয়ে তোদের মুসলমানের একটা সন্তান বই লাগছে, পরে সরকার পুরস্কৃত করবে। আমি একটা ইনভাইটেশন লেটার পাইছি, আমি ওই অনুষ্ঠানে অ্যাটেন্ড করতে যাইতেছি। আহম্মদ আর মুহাম্মদ বলে, তোমরা যাবা পুরস্কার অনুষ্ঠান দেখতে, আর আমরা দুই ভাই যাবো আর হত্যা করতে। বাবু লালমোহন বলে, তোরা যাবি ওই কাজ করতে? ও আমার গাড়িতে, ও আমার গাড়িতে।
আহম্মদ মোহাম্মদ রে কয় মুশরিকিনা বা'যাল বা'স আল মুশরিকিনা মিল্লা ওয়াহিদা। সমস্ত হিন্দুরা এক সুতায় গাঁথা, আর সমস্ত মুসলমান এক সুতায় বাঁধা, সমস্ত ইহুদি নাসারারা এক সুতায় বাঁধা। কুল্লু মুশরিক ওয়াহিদ। অতএব ওর গাড়িতে যে আমি উঠবো, ওর ধরা খাওয়াই দিবে। বাবু লালমোহন বলে, আল্লাহর কসম করে বলছি, আমার জীবন থাকতে আমি তোদের কোনো ক্ষতি করব না, কারণ আমার এই চোখ দিয়ে দেখছি আমার গাড়ির স্পিড ছিল প্রায় 200-র উপরে, তোদের ডরে আমার ড্রাইভার 200-র উপরে অ্যাক্সেলেটার চাপছে, কিন্তু তোদের দৌড়ের স্পিড ছিল 500-র উপরে। 2.5 ঘন্টার ভিতরে যেই মানুষটা 6.5 কিলোমিটার 600 কিলোমিটার আসতে পারে, এদেরকে পৃথিবীর কোনো মানুষ নাই এদেরকে অপমান করতে পারে। আমি জানি তোদের ক্ষতি করতে গেলে আমি বাঁচবো না। আশেকে রাসূলকে আমার নিজের গাড়ি দিয়ে নিয়ে আমার জীবনের প্রায়শ্চিত্ত ভোগ করব। মোহাম্মদকে ভাই ওডো, পরে মাঝখানে বহাব, যদি তেরেং ফেরেং দেখি ওরে আগে শেষ করব। মারহাবা কর, আরো জোরে, আরো জোরে, আরো জোরে।
وإنك لعلى خلق عظيم।
যার চরিত্র সারা পৃথিবীর শ্রেষ্ঠ মানুষের যে চরিত্র, যার 63 বছরের জিন্দিগিতে যাররা পরিমাণ চরিত্রে ভেজাল নাই। ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। শুধু দুইটা আয়াতের তাফসীর করে বিদায় নেই মুসলমান। যার জিন্দেগিতে কোনোদিন একটা কালিমার দাওয়াজ নাই, তার চরিত্র নিয়ে কথা বললে সারা দুনিয়ার বেঈমান মেনে নিতে পারে, মুসলমান মেনে নিতে পারে না। রেডি? রেডি? উঠলেন দুই ভাই গাড়িতে। বাবুলাল মোহনের ড্রাইভার গাড়ি ক্লাস করে ছেড়ে দিলেন। আধা ঘন্টা পরে ড্রাইভার বলতেছে, স্যার এই গাড়ি নিয়ন্ত্রণ করার মতো ক্ষমতা আমার নাই। কি হয়েছে? গাড়ি ব্রেক কর। স্যার ব্রেক হয় না। গাড়ি স্টার্ট বন্ধ কর, স্টার্ট হয় না। স্যার আমি গাড়ি গাছের সাথে লাগাইয়ে নিয়ন্ত্রণ করতে চাই, তাও লাগে না। গাড়ির স্টার্টিং ধরে কে বসে আছে আমি তাও জানি না। স্যার এই গাড়ি কে চালায় তাও জানি না। পিছনের থেকে হাব্বাত আর মোহাব্বত করে কথা বলবি না, যদি স্টার্টিংটা ধরে বসে থাক। তুই না দেখছো আমার দৌড়ের স্পিড ছিল 500 থেকে 600। যেই মালিক ওই সাব্বিত আকদামাকুম, যেই মালিক পায়ের মধ্যে শক্তিশালী করে দিতে পারে, ওই মালিক চার চাকার মধ্যে শক্তিশালী করে দিতে পারে।
বাবু লালমোহনের ড্রাইভার সঙ্গে সঙ্গে বলে, আমার গাড়িতে জীবনে কত এমপি মন্ত্রী উঠল, কোনদিন এই গাড়ি ভগবান চালায় নাই, কিন্তু আজকে এমন দুইজন মুহাম্মদ আর আহম্মদ রে উঠাইছি, এই দুইজনের বরকতে যদি গাড়ি চালায় আমার মাওলা, তাহলে বোঝা গেল এই ধর্ম পৃথিবীর শ্রেষ্ঠ ধর্ম। ইন্নাদ-দীন ইনদাল্লাহিল ইসলাম। আমি এখনই কালেমা পড়ে মুসলমান হয়ে গেলাম। বাবু লালমোহন বলে, বাবু লালমোহন বলতেছে, হরিপদ তুই কালেমা পড়ছর খুশি হইছে, আমিও পড়বো, একটু সময় লাগবে। বাজানরে যেই গাড়ি যাওয়ার কথা রাত 8, পরের দিন সকাল 8টায় গাড়ি চলে গেছে বাজানরে রাত 8টায়। আফগানে আল্লাহকে দেখেছি, ভারতের লেখা সোনালী সুদিন বইটা মোতালা করে দেখবেন ওলামা একরাম। বানানো কথা ইলিয়াছুর রহমান জিহাদী বলে না। আহম্মদ আর মোহাম্মদকে নিয়ে বাবু লালমোহন চোখের পানি ফেলে কান্দে আর কয়, আহম্মদ রে, তোরাও এতিম আমিও এতিম। হ্যাঁ, এতিম নবীর জন্য আমরা তিনজন হয়ে গেছি। বাবু লালমোহনের ড্রাইভার কয়, স্যার আপনারা তিনজন না, এখন আমি একজন, আমি একজন গো স্যার। কারণ গাড়ি আমি চালাইছি, আমি জানি আশেকে রাসূল কারে গো। ও আমার বরিশালের ভাইরাসকে 17 এপ্রিল, 17 এপ্রিল তোমার পটুয়াখালী কলাপাড়া থানার পৌরসভার মধ্যে দেখায় দাও। আল্লাহ তোমার নবীর জানের চাইতে বেশি ভালোবাসি। এই হাজার হাজার মানুষ কলাপাড়ার জমিনে গভীর রাত্রে দীপ্ত কণ্ঠে আওয়াজ দিলাম, 17 এপ্রিল সাক্ষী থাকবে। আহম্মদ আর মুহাম্মাদের মতো জীবন দিয়া দিবা। নবীর চরিত্র নিয়ে কেউ কথা বললে ওরে জায়গায় পূজা ফেলবো, জায়গায় পূজা ফেলবো, জায়গায় পূজা ফেলবো, জায়গায় পূজা ফেলবো। কে কে রাজি আছো? আল্লাহকে তো হাত তুলে দেখায়। মুসলমান ভাইরা এবার তাকায় দেখো, বাবু লালমোহন বারবার বলতে আহম্মদ রে, তোদের মিশন সাকসেস করার জন্য আমার সাহায্য লাগবে। কেমনে স্যার? যখন অনুষ্ঠান শুরু হবে তোরা তো আর স্টেজে উঠতে পারবি না, আমি আগে উঠবো। মাইকের ফোনটা হাতে নিয়ে বলবো, সুধী মণ্ডলী, সুদূর গুজরাট শহর থেকে দুইটা যুবক আসছে তোমাদের এই বইয়ের লেখককে পুরস্কৃত করার জন্য। তখনই তো তোদের চান্স দিবে।
তারা জান্নাত কামাবে চান্স লইয়া, আমরাও একটা চান্স লব এখন জান্নাত পাওয়ার জন্য। রাজি আছেন? এটা হলো জান্নাতের প্যান্ডেল, যেরকম মারহাবা। এই প্যান্ডেলটা এখন কিসের জমি? এ হুজুরে ফতোয়া দেন, কিসের জমি? হাফাতহুমুল মালাইকা গশিয়াতুমুর রহমান নাযালাত আলাইহিমুস সাকিনা। এই জায়গাটায় বৃষ্টির মুষলধার বৃষ্টির মতো রহমত নাযিল হইতেছে। আমার শরীর থেকে ঘাম ঝরতাছে আর আপনাদের রহমত নাযিল হইতেছে। আমি একটা মা হারা সন্তান, আমার জন্ম দক্ষিণী মা ওই গোপালগঞ্জের জমিনে ঘুমিয়ে রয়েছে। আমি আপনাকে পাও ধরে বলছি, যদি আমার আল্লাহ জান্নাত যায় একসাথে যাব, আপনারা আমি রাইখা জান্নাতে যাব না ইনশাল্লাহ। বলেন, যাবেন না আমার সাথে? যাবেন? যাবেন? এই মক্কা মদিনার চুল লই আপনাদের কাছ থেকে ওয়াদা করে গেলাম, যদি মৌলাই কারিম আমারে মাফ করে, 17 বার 18 বার মক্কা মদিনায় গেলাম এইবার দিয়ে, যদি আল্লাহ একটা বার হজ আর উমরা কবুল করে, মান হাজ্জা লিল্লাহ ওয়া লাম ইয়ালফাস ওয়া লাম ইয়াফসুক রাজাআ কায়াউমিন ওয়ালাদাতহু ওয়া উম্মুহু, যে ব্যক্তি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য হজ আর উমরা করবে, আল্লাহ পাক তাকে এমন ভাবে নিষ্পাপ করে যাবে, রাজাআ কাফে মিসলিয়া রাজাআ কায়াউমিন ওয়ালাদাতহু ওয়া উম্মুহু, সে হজ আর উমরা কমপ্লিট করে বিমানে ওঠার আগে জেদ্দার থেকে হোক আর মদিনার থেকে হোক, সে এমন নিষ্পাপ হয়ে যাবে সে যেন সদ্য তার মায়ের গর্ভ থেকে ভূমিষ্ঠ হইল। আর এই বছর রমজান মাসে এত পরিমাণ কাঁদছি রে বাবা, আর এত পরিমাণ জায়গাগুলো আমি সফর করছি রোজা রাইখা। বদরে আমি গেছি রোজা রাইখা, 13ই বদর, 13ই রমজান, ওখানে যে অনেক কাঁদছি। আবু জেহেলের কবরের কাছে গেছি, আমার লগে এক হাজি গেছে, আবু জেহেলের কবরে বইয়া বইয়া মরতাছে। আমি আর পাও ধরে তো সেটি প্রস্রাব করিস না, ওই হালার প্রস্রাব করবো না কম কি করবো তোর? ও বলে আমার নবীর এমন মারি গুলা দিছে, নবীর গালগুল ফাটা হেলাইছে, ওর গালের মধ্যে প্রস্রাব করে দিয়েছে, হে খাড়াইয়া প্রস্রাব শুরু করে দিছে। ঢাকার মানুষ তো ফিরাইতে পারলাম না, কয় আমার কাপড় নষ্ট হোক, আমি ওর মুইতেই থুয়ে যাবো ওর গালের মধ্যে। আর এক হাজি এত বড় প্রায় 25 কেজি অনুযায়ী এক পাথর দর্শরে মারবো, মাইরাই দিছে কবরে। যদিও এটা জায়েজ নাই। এইবার রমজানের কথা কইতেছে, কারণ ওই বদরে গেলে হাজি গো সেন্স ঠিক থাকে না, কারণ এই বদরের মাঠে আমার নবী রোজা রেখে যুদ্ধ করছে। এই বদরের মাঠে আমার নবী ওয়াইস্তাগীসুনা রাব্বাকুম ফাস্তাজাবা লাকুম আন্নী মুমিত্তুকুম বিআলফিন মিনাল মালাইকাতি মুরদিফিন ওয়ালাকাদ নাসারাকুম বিবদরি ওয়া হুনাইন। দুইটা জায়গায় ফেরেশতা জিবরাইল কমান্ডার হইয়া 5000, 1000, 5000, 3000 ফেরেশতা নিয়ে জমিনে নামছে। যেই পাহাড়ে জমিনে জিবরাইল নামছিল, ওই পাহাড়ের কাছে দাঁড়ায় আমি ইলিয়াছুর রহমান জিহাদী চিল্লাই চিল্লাই এবার কাঁদছি। 4500 ফিট উঁচা ওই পাহাড়টা যেখানে জিবরাইল নামছে, বালুর পাহাড়, একটা ফোঁটা কতরা পাহাড়ের বালু জমিনে পড়ে না।
জিব্রাইলের কদম এখনো পর্যন্ত লাগানো দরকার। মারহাবা। সে বরকত এবং ওই কদম, যেই কদম 313 জন সাহাবী বদরে গিয়েছিলেন, নবী আমার ঘোষণা দিয়েছে বুখারী কিতাবুল মাগাজি, যারা বদরের সদস্য আমার সাথে ছিল একজনও জাহান্নামে যাবে না। এদেরকে যারা ভালোবাসবে তারাও জাহান্নামে যাবে না। এর মধ্যে একটা সাহাবী ছিল, নাম ছিল তার আবু উবাদা। জোরে মারহাবা। 7 বছরে পোলাডারে রাইখা শহীদ হয়ে গেছে। নবীর হাতে বিবির একটা চেন আছিল, চেন লই আইছিল নবীর হাদিয়া দিব, যদি যুদ্ধের মাঠে খরচায় লাগে চেনটা দিয়ে নবী বেইসা সাহাবীদের খাবার কিনে দিবেন। সাহাবীরা তো বড় লোক না, ঘোড়া মাত্র 2টা, তরবারি মাত্র 6 খান, যুদ্ধের পোশাক মাত্র 2টা, ঘোড়া 2টা, যুদ্ধের পোশাক 2টা, তরবারি 6 খান। আর বেঈমান 1000 আইছে, অগো 1000 হলো মানুষ, যুদ্ধের ঘোড়া হলো 3000, নায়িকা লইছে, গায়িকা লইছে, তারা তো রোজা না, মুসলমান রোজা। আমার মাওলা, এই সাহাবী এক সাহাবী উবাদা, বুখারীতে যার নাম এমন ভাবে আসছে, ওয়ালা তাজআল ইয়াদাকা মাগলুলাতান ইলা উনুকিকা ওয়ালা তাবসুতহা কুল্লাল বাসতি ফাতাকউদা মালুমান মাহসুরা। যেই সাহাবীর কথাই তাফসিরে আসছে। হুজুর সামনে আন, আমার প্রিয় মানুষ, এদিকে আয়, এদিকে আয়। এদের মাদ্রাসায় কি জানি মাদ্রাসাটা, টিয়াখালী কমপ্লেক্স, একটা অলির দপ্তর, আলহামদুলিল্লাহ বলেন, অলির দপ্তর। আমি 2টা রাত তাদের মাদ্রাসায় ছিলাম, আলহামদুলিল্লাহ বলতে পারলেন না? এই লোকটার খেদমত আমি ইলিয়াছুর রহমান জিহাদী জীবনে ভুলবো না। আমরা তো কমিয়ালার একজনে আর একজনে কেমনে ডাবাবে, কারে কেমনে বাস দেবে, কথা কন না কেন? এক বক্তা আর এক বক্তারে বাঁশ দিয়ে, এক পীর আর এক পীরে বাঁশ দিয়ে কেমনে ডাবাবে। কিন্তু আমি দেখলাম টিয়াখালী দরবারের যেরকম আল্লাহর ওলি চোখ দিয়ে পানি ফেলায়, খালি কান্দে, পোলা দুইটা জন্ম দিছে এরকম। আলেম ওলামারে কেমনে ভালোবাসে, আলেমদের দোয়া নিতে হয়, এটা তাদের জানা আছে। এই জন্য পিছনিতে সামনে আনলাম, আলহামদুলিল্লাহ বলতে পারেন না? তাকান এইদিকে। হ্যাঁ, এই সাহাবী ইন্তেকালের আগে নবীর হাতে 4 ভরি ওজনের হাতটা তুলে দেখো, নবী গো, এই সেনটা বেচে সাহাবীদের খাবার কিনে দিয়ে আমি তো আর দুনিয়া থাকতে পারলাম। আমি দেখতাছি জিবরাইল সহ 1000 ফেরেশতা জমিনে নামছে, একটু পরে মুসলমান বিজয় লাভ করবে। ওই বিশ্ব নবী বলছে, এটা হলো জান্নাতের বাগান। এই জান্নাতের বাগান আপনার বিবির সেনটা আমি চাই না, আপনার জনম দুঃখীর মায়ের কবরটা জান্নাতের টুকরা করার জন্য আমি মাত্র 30টা যুবক চাই। আমি যদি জান্নাতে যাই তোরে আমি থুইয়া যাব না। আর যদি আল্লাহ যদি আমার কবুল করে, আমি ওয়াদা করে গেলাম মুসাফির হয়ে আপনি হজ করতে পারবেন।
আমি বলে গেলাম, যখন আপনি আমার কথা রাখবেন, আল্লাহ আপনার কথা রাখবেন। মুসাফিরের দোয়া আল্লাহ ফিরাই দেয় না। আপনি উমরা করতে পারবেন, নাহলে হজ করতে পারবেন। কোন যুবক আছো? 30টা যুবক আমার হাতে আহম্মদ আর মোহাম্মদের ওয়াজ সামনে রাইখা হাত পাতলাম এই ওয়াজের জন্য, জনম দুঃখিনী মায়ের লইয়ে হজ করার জন্য, মারে কবরে জান্নাত দেওয়ার জন্য 1500 টাকা আমার হাতে দেবে। 30টা লোক মাত্র 1 মিনিটে আসবেন, পাগলের মতো কে আসবেন আসেন। 30টা লোক আসবেন, আমি বলছি আপনি উমরা করতে পারবেন, আমি জিহাদি বলে গেলাম, আসেন। কে দিবেন 500 1000 টাকা? 30টা লোক দৌড়ে আসবেন, 30টা লোক, 30টা লোক আসবেন। এই লোকটার বাড়ি আমি খাবার খাইছি 2।